নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় স্ট্রেস ম্যানেজমেন্টস। সেই বিষয়ে আপনার সামনে গল্প উপস্থাপন করব, যেগুলো আপনার জীবনকে সমৃদ্ধ করবে, আপনার জীবনে উপযোগী হয়ে উঠবে। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্টে পড়ানোর সময় শিক্ষার্থীদের সামনে এক গ্লাস জল উঁচু করে ধরলেন। তখন সবাই ভেবেছিলেন তিনি হয়তো গ্লাসকে অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটা করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস জলে কতটা ভারী? উত্তর আসলো 250 ml থেকে 300 ml এর মধ্যে। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, আসল ব্যাপারটা হলো আমরা গ্লাস থেকে কতক্ষণ ধরে রাখছি। তিনি বলে চললেন, যদি আমি এটাকে 1 মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না, যদি এটাকে 1 ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে, আর যদি একদিনের জন্য এভাবে ধরে রাখতে থাকি তবে আমরা প্যারালাইজড হয়ে যাব। প্রতিটা ক্ষেত্রে এর মূল ওজনে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এর ভারী থেকে ভারীতর লাগতে শুরু করে। তিনি আরও বিশদে গিয়ে বললেন, আমাদের জীবনে চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের জলের মতো, জানে কিছুক্ষণ ভাবলে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি তবে তা আমাদের নতুন কিছু ফলার সামর্থ্য কেড়ে নিতে পারে। তাই চাপ কখনোই অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না, এটা খুব অল্প সময় ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে। এই বলে তিনি গ্লাসটি হাত থেকে টেবিলে নামিয়ে রাখলেন। এবং শিক্ষণীয় বিষয় হলো, কখনোই চাপ বা উদ্বেগ বয়ে বেড়াবেন না। আপনি ওগুলোকে নিয়ে যত বেশি ভাববেন ততই হতাশ হয়ে পড়বেন এবং লাইফে চাপ থাকবেই। ভালো থাকতে চাইলে এগুলোকে জাস্ট ঘাট থেকে ঝেড়ে ফেলুন। এই বিষয়গুলো আপনি জীবনে উপলব্ধি করুন, আপনি সফলতা পাবেন এবং অবশ্যই আপনার স্ট্রেস কমে যাবে জীবন থেকে। অবশ্যই এই ধরনের গল্প, উপসংহার এবং নীতি এবং স্ট্রেস ম্যানেজমেন্টের গল্প পেতে হলে আপনাকে অবশ্যই Dream Achievers HPS Group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং আপনার মতামত দেবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.